যে আসলে পদ্মা নদীতে কি কি মাছ পাওয়া যায়। ওনারা কিন্তু একই জায়গায় আবার জাল জাল খেয়েও মারছে। সরাসরি আমরা দেখবো এবং মাছ ধরা দেখতেছি পদ্মা নদী থেকে। জালটা খাঁচা দেন, খাঁচা দিয়ে মাটি ফেলাই দেন, বাইরে যাবে না, ফাঁসা বড় মাছ উঠছে না বাড়লো মোটামুটি আলহামদুলিল্লাহ।
না, বাইরে যাবে।
অনেকগুলা চিংড়ি মাছ উঠছে এখন। আরে ও মাই গড, দেখেন প্রিয় ভিউয়ার্স, অনেকগুলা চিংড়ি মাছ উঠছে। এই যে দেখেন জাল ভরাই কিন্তু মাছ, আলহামদুলিল্লাহ দেখে ভালো লাগে। পদ্মা নদীতে মাছ ধরতে এসে যদি মাছ না পাওয়া যায় এর চেয়ে বিরক্ত করার কিছু হয় না, কিন্তু উনি মাছ পাচ্ছে, এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগতেছে। দেখেন কতগুলা চিংড়ি মাছ এই যে লাফ পারতেছে, দেখছেন? নদীর মাছ অনেক সুস্বাদু, পদ্মা নদীর মাছ আসলে আমাদের মতো সাধারণ ঘরের মানুষ আসলে টাকা দিয়ে কিনে খাওয়া খুব টাফ, তাই না চাচা?
অবশ্যই।
কারণ অনেক দাম, আর রমজান মাসে তো মাছের দাম এমনি বৃদ্ধি থাকে। এই যে দেখেন আসলে ও মাই গড চলে যাচ্ছে পানিতে।
ভাই চলে গেল, ভাই মাছগুলো চলে গেল ভাই।
আমি একটা এই যে ওনার ওইখানে দিয়ে দিলাম, এই যে দিয়ে দিলাম, এই যে দিয়ে দিলাম। মাছগুলা লাফায় চলে যেতেছিল। দেখেন এই যে এগুলা কিন্তু কাদা মাখায় আছে, সবই মাছ লাফায় লাফায় চলে যাচ্ছে। এই আস্তে দাঁড়া, চিংড়ি মাছ। এই যে এখন হচ্ছে উনি মাছগুলা হচ্ছে বাইসে বাইসে ব্যাগের ভিতরে ভরতেছে। দেখেন ব্যাগ আগাই দিম, ব্যাগটা
হুম,
এই যে ব্যাগটা আগাই দিলাম। দেখেন কতগুলা চিংড়ি মাছ উঠছে, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, দেখে খুব ভালো লাগতেছে।
আপনার পায়ের তোলেটা দুইটা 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 ওই পায়ের তোলে একটা, ওই পায়ের তোলে একটা।
ওই যে আমার পায়ের নিচে এই যে এই যে একটা, এই পায়ের তলে এই যে আরেকটা, অনেকগুলা মাছ উঠছে আলহামদুলিল্লাহ, দেখে খুবই ভালো লাগতেছে। চিংড়ি মাছ উঠছে অনেকগুলা। তো ইয়ে আগে হচ্ছে আমি এই নদীর পাড়ে আসতাম, মেলা মানুষের ভিডিও করতাম, বুঝছেন, মাছ পাইতো না বেশি। তো আলহামদুলিল্লাহ আপনারা মাছ পাইতেছেন, ভালো লাগতেছে না আপনাদের কাছে?
হ্যাঁ, আসছি তো বহু দূর থেকে, সেই ফরিদপুর থেকে আসছি।
কোন জায়গা থেকে আসছেন আপনারা? ফরিদপুর শহর থেকে আসছেন?
হ্যাঁ,
মাছ ধরা কি আপনাদের শখ নাকি পেশা এটা?
না শখ, আমি তো চাকরি বাকরি করে
ও আচ্ছা, চাকরি করেন, পাশাপাশি যে শখ থেকে মাছ জাল আছে মাছ ধরতে আসছেন।
শখ থেকে আসছি। হুম,
তো আসছেন যে মাছ পাইতেছেন, ভালো লাগতেছে না আপনাদের কাছে?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ আমার কাছে খুব ভালো লাগতেছে। রমজান মাসে যে আপনারা মাছ, এরকম মাছ পাওয়া যায় না আসলে, এখনকার সময়ে পাওয়া যায় না, তাই না?
এরকম মাছ কোনো সব পাই নাই। না, পাওয়া যায়, কষ্ট করতে হয়।
মানে পাওয়া যায়, দেখা গেছে অনেক কষ্ট করতে হয়, অনেক এক খেউতে একটা দুইটা এরকম উঠে, তাই না?
ওই সে গেছিলাম তো ওই যে ওই ইসে এই জায়গায় সে চিংড়ি পাবে ভাইয়া, কটা মাছ ধরি থাকেন আপনি।
হ্যাঁ অবশ্যই আসি, আমি আপনাদের মাছ ধরা দেখতেছি, পাশাপাশি হচ্ছে এটা ক্যামেরা ক্যামেরা বন্দি হচ্ছে, এটা ইউটিউব চ্যানেলে মানুষ দেখবে মানুষ মাছ ধরা দৃশ্য। পদ্মা নদী থেকে আসলে কিভাবে জাল দিয়ে মাছ ধরে জেলেরা সরাসরি দেখাচ্ছি। ওনরা কিন্তু আসলে শখের বসে মাছ ধরতে আসছে, ওনরা কিন্তু প্রফেশনাল জেলেও না বা ওইভাবে মাছও ধরে না, ওনরা হচ্ছে চাকরি করে, পাশাপাশি হচ্ছে মাছ ধরা হচ্ছে শখ, শখ থেকে হচ্ছে মাছ ধরতে আসছে। তো আমার কাছে এই দৃশ্যটা দেখতে খুবই ভালো লাগতেছে। ক্যামেরাটা টান দিয়ে নিলাম, দেখেন জাল দুই দুই পাশ থেকে দুইজন ধরে কিভাবে ছড়াইয়া হচ্ছে বাহিরে নিয়ে যাবে।
এরপরে হচ্ছে এখান থেকে হচ্ছে মাছগুলা তুলে আনবে জাল উঠায় উঠায়। আমার কাছে খুব সুন্দর একটা দৃশ্য, ভালো লাগতেছে এই দৃশ্যটা দেখতে একেবারে, যে ওনারা দুইজন জাল কিভাবে আসলে টান দিয়ে বাহিরে নিয়ে যাচ্ছে দুই সাইড ধরে। আর একটু বাইরে দেন, বাইরে দিয়ে দেন। এখন কিন্তু জালটা অনেক বাহিরে গেছে, দেখি এখন কি মাছ পড়ে জালের মধ্যে। স্রোত আছে নাকি ওইখানে? স্রোত স্রোত নাই আসলে, যেটা জানাইলো স্রোত নাই। অনেক দূরে কিন্তু জাল এখন খেয়াও মারছে, অনেক দূরে নিয়ে যাচ্ছে আসলে ওনারা টেনে টেনে। এখন হচ্ছে জাল উঠাবে, দেখি আসলে কি মাছ পায়। পদ্মা নদীতে মাছ ধরতে আসছে খেপলা জাল দিয়ে। আজকে এরকম একটা দৃশ্য নতুন দেখলাম যে আসলে খেপলা জাল টেনে টেনে দুইজনে মিলে হচ্ছে বাইরে নিয়ে যায়, এরপর হচ্ছে মাছ ধরে আনে। একজন কিন্তু ডুব মাইরে মাছ ধরতেছে, অনেক পানিতে ডুব দিতেছে। বিশাল সাহসেরও একটা ব্যাপার এখানে পদ্মা নদীতে আসলে ডুবাইয়ে মাছ ধরা। পদ্মা নদীতে যে আসলে সাহসেরও একটা ব্যাপার আছে যে অঠাই পানির মধ্যে ডুব দিয়ে মাছ ধরা, এটা আসলে সব মানুষের দ্বারা সম্ভব না। একজন আসলে ওনারা বলতেছে আস্তে আস্তে জালটা তুলতে, যাতে আসলে মাছগুলা ঘাইলে ঘাইলের মধ্যে ভরে ভরে সুন্দর করে আসে, সেই জন্য একজন আরেকজনের দিক নির্দেশনা দিল। দেখি আসলে কি মাছ পায়। আমি আসি নদীর পাড়ে, এখন জালটা ওঠানোর অপেক্ষায় দাঁড়িয়ে আছি। সরাসরি আমরা দেখব পদ্মা নদী থেকে মাছ ধরার দৃশ্য। ওনারা কিন্তু যেটা আমাকে জানিয়েছে, ওনারা কিন্তু প্রফেশনাল জেলে বা রেগুলার মাছ ধরেন না, ওনারা হচ্ছে শখ থেকে মাছ ধরতে আসছেন, শখের বসে মাছ ধরতে আসছেন। দেখি আসলে কি মাছ পায়। এবারে বেশি উঠে নাই না?
ওরা খেলে।
ও, নড়া খাইলে মাছ সরে যায় জায়গায় থেকে। দেখি তারপরে দুইটা একটা উঠছে কিনা। মাছ তো দুইটা একটা উঠছে অবশ্যই, এখানে মাছ আছে বেশ, বোঝা যাচ্ছে জায়গাটা দেখে। এই ট্যাংরা মাছ উঠছে, ট্যাংরা মাছ উঠছে, দুইটা ট্যাংরা দেখতে পাচ্ছি। এই যে দুইটা ট্যাংরা, এই যে আরেকটা, এটা কি বামের কেরা না? এটা হচ্ছে বামের কেরা। আহ ট্যাংরা বামের কেরা ব্যাগের ভিতর ভরতেছে। দেখেন মাছগুলা, অনেক সুন্দর একটা দৃশ্য, আমার দেখতে খুব ভালো লাগতেছে। পদ্মা নদীর মাছ, অরিজিনাল নদীর টাটকা মাছ। পদ্মা নদীতে আসলে সচরাচর মাছ পাওয়া যায় না সবসময়। যে একটা চিংড়ি মাছ ওনার হাতের মধ্যে, ওই পাশেই একটা ট্যাংরা মাছ, আহ পুঁটি মাছ উঠছে, পাঁচমিশালি মাছ, বিভিন্ন ধরনের মাছ আর কি এখানে পাওয়া যায়। এই যে আরেকটা ট্যাংরা মাছ জালের মধ্যে গেঁথে আছে, কাটা ছাড়াচ্ছে মাছের। আমি ব্যাগটা ধরে ওনাকে একটু হেল্প করে দেই, তাহলে মাছ রাখতে সুবিধা হবে। দেখেন সরাসরি মাছগুলা দেখেন যে কতগুলা মাছ পাইছে, নদীর মাছ, চিংড়ি মাছ বেশি, বাইলা চিংড়ি, ট্যাংরা, পুঁটি, পাঁচমিশালি মাছগুলা হচ্ছে এটার ভিতরে রয়েছে। এই যে দেখেন একটা চিংড়ি মাছ, আলহামদুলিল্লাহ, দেখে খুবই ভালো লাগতেছে এরকম দৃশ্য, মাছ ধরার দৃশ্য, পদ্মা নদী থেকে সরাসরি মাছ ধরা। এরকম দৃশ্য সচরাচর আর চোখে পড়ে না। কতগুলা মাছ পাইছে দেখেন সরাসরি, বেলে, ট্যাংরা, চিংড়ি, পুঁটি, পাঁচমিশালি মাছ। এখন হচ্ছে উনি হচ্ছে আবার আরেক জায়গায় চলে যাচ্ছে খেয়াল দেওয়ার জন্য। সরাসরি ক্যামেরাটা ধরছি, পদ্মা নদী থেকে আসলে কিভাবে মাছ ধরে জাল দিয়ে সরাসরি দেখাচ্ছি। ওনারা হচ্ছে দুইজনে হচ্ছে খেপলা জাল হচ্ছে দেখেন কিভাবে আসলে সরিয়ে নিচ্ছে। এবং এখানে কিন্তু প্রচুর পরিমাণে মাছ রয়েছে। পদ্মা নদীতে সাধারণত মাছ পাওয়া যায় না খেয়াল খেয়াও দিয়ে। অনেক মানুষ হচ্ছে দেখা গেছে অনেকক্ষণ পর পর একটা দুইটা মাছ ওঠে, কিন্তু ওনারা দুইজন ভালো মাছ পাইতেছে। নদীর পাড়ে আমি দাঁড়ায় দাঁড়ায় ওনাদের দৃশ্যটা দেখতেছি। আর সরাসরি পদ্মা নদী থেকে আসলে খেপলা জাল দিয়ে মাছ ধরার দৃশ্য এটা। আর ওনারা কিন্তু দুইজন প্রফেশনাল জেলেও না, ওনারা দুইজন হচ্ছে শখের বসে মাছ ধরতে আসছেন, শহর থেকে চাকরি করে, পাশাপাশি হচ্ছে আজকে হচ্ছে মাছ ধরতে আসছেন এখানে। তো দৃশ্যটা দেখে আমার খুব ভালো লাগতেছে। দুইজন মুরব্বী চাচা আসলে মাছ ধরতেছেন পদ্মা নদী থেকে। এই দৃশ্যটা দেখতেও খুব সুন্দর লাগতেছে। জাল কিন্তু ওনারা ফেলছে, এখন হচ্ছে জাল উঠাবে। সরাসরি জাল উঠানো দেখবো এবং কি কি মাছ পাই সেটা আপনাদের দেখাবো। পদ্মা নদী থেকে হচ্ছে মাছ ধরা দৃশ্য। ওই ওই দিক দিয়ে দেখছেন লঞ্চ যাচ্ছে বাইরে দিয়ে, ওনারা কিন্তু ওঠাই পানির মধ্যে জালটা ছাড়ছে, খেপলা জাল। এবং হচ্ছে দুইজন মানুষ অনেক পরিশ্রম করে এখানে মাছ ধরতেছেন। দেখা যাক আসলে কি মাছ পায়, এখানে কি মাছ আছে আর কি মাছ পায়, এটা সরাসরি আমরা এখান থেকে দেখব এবং হচ্ছে আপনাদের দেখাবো সরাসরি। একজন কিন্তু ডুব মারছে, উনি আবার হাতায় মাছ ধরতেছে, পাশাপাশি জালও আবার জালের কাজেও সহযোগিতা করতেছে ওনাকে জাল বাইতে। দেখি আসলে কি মাছ পায়। ওই যে উনি একটা চিংড়ি মাছ ধরছে হাত দিয়ে, ছোটখাটো। দেখা যাক আসলে কি মাছ পায়। জাল কিন্তু উঠাইছে। চিংড়ি মাছ নড়া খাইলে ওরা হচ্ছে বাসা ছেড়ে চলে যায়, তাই না? তো এইখানে বেশি একটা মাছ উঠে নাই, কম উঠছে। দেখা যাক আসলে কি মাছ উঠছে। এই যে একটা চিংড়ি মাছ দেখা যাচ্ছে, দুইটা এক জায়গা চিংড়ি দেখতে পাচ্ছেন। পদ্মা নদীর চিংড়ি, সরাসরি নদীর মাছ এগুলা। পদ্মা নদী থেকে যে হচ্ছে জাল দিয়ে মাছ ধরা, খেপলা জাল দিয়ে, সেই দৃশ্য এটা সরাসরি দেখানো হলো এবং দেখানো হবে মোট কি মাছগুলা পাইছে। ওই যে আর একটা চিংড়ি, এই যে এখানে একটা চিংড়ি আছে। হ্যাঁ, ওনারা হচ্ছে শহর থেকে মাছ ধরতে আসছে, শখের বসে মাছ ধরে। আমি ওনাদের ব্যাগটা আগায় দেই, একটু সহযোগিতা করি।
প্রথম যে চিংড়ি আসবে এরকম আসলো না,
ওই যে শব্দ পাইছে চলে গেছে, তাই না?
নড়া করেছিল।
প্রিয় সম্মানিত ভিউয়ার্স, দেখেন মাছগুলা, চিংড়ির পুঁটি, ট্যাংরা, এরপর হচ্ছে বামের কেরা, পাঁচমিশালি মাছ ওনরা পাইছে, অনেকগুলা মাছ পাইছে খেপলা জালে। আলহামদুলিল্লাহ, দেখে ভালো লাগতেছে। এই যে আর একটা চিংড়ি মেলা মারি দিল, আমাকে এটার ভিতর ভরতে বললো, তো আমি হচ্ছে ব্যাগের ভিতর দিয়ে দিলাম। অনেক সুন্দর একটা দৃশ্য দেখে আমার খুব ভালো লাগলো। পদ্মা নদী থেকে হচ্ছে খেপলা জাল দিয়ে মাছ ধরার দৃশ্য। আবার হচ্ছে ওনরা হচ্ছে জালটা ওইভাবে সাজিয়ে নিচ্ছে, দুইজন যেভাবে আসলে সাজায় ওইভাবে সাজিয়ে হচ্ছে আবার হচ্ছে জালটা এই খেয়াও মারবে এখন। দেখি আসলে কি মাছ পায়। সরাসরি পদ্মা নদী থেকে মাছ ধরার দৃশ্য এটা। ওনারা কিন্তু জাল এভাবে ইয়ে করে নিচ্ছে এবং হচ্ছে জাল এখন হচ্ছে আহ পাতবে। দেখি আসলে কি মাছ পায়। জাল কিন্তু ছেড়ে দিছে, এখন হচ্ছে মাছ ধরার পালা। জাল উঠাবে, মাছ ধরবে। সরাসরি পদ্মা নদী থেকে আসলে কি মাছ ধরে আমরা এখান থেকে দেখতে পাবো এবং আপনাদের ক্যামেরা ধরে হচ্ছে পদ্মা নদীর মাছগুলা দেখাবো, নদী থেকে কিভাবে আসলে খেপলা জাল দিয়ে মাছ ধরতেছে ওনরা, যে পদ্ধতিতে, সেই পদ্ধতিটা এখানে সরাসরি তুলে ধরা হলো। এবং ওনরা হচ্ছে দুজন কিন্তু প্রফেশনাল জেলে না, সেটা আমাকে জানিয়েছে। ওনরা শহর থেকে আসছে মাছ ধরার জন্য শখে বসে। একজন কিন্তু ডুব মেরে হাতে হাতে মাছ ধরে, আরেকজন হচ্ছে খেপলা জাল, দুইজনে হচ্ছে ই করতেছে, যৌথভাবে কাজ করতেছে। দেখা যাক আসলে কি মাছ পায়। জাল এখন উঠানো হচ্ছে, খেপলা জাল। দেখি আসলে ওনারা কি মাছ পায়, ওনাদের জালে কি মাছ ধরা পড়ে। সরাসরি ক্যামেরা বন্দি হচ্ছে আজকের মাছ ধরার দৃশ্য, পদ্মা নদী থেকে মাছ ধরার দৃশ্য। ওই যে উনি হাতায় মাছ ধরতেছে, দেখছেন হাতের মধ্যে একটা মাছ পাইছে।
আর নাই ভাইয়া, মাছ শেষ, সব বাইলে।
মাছ শেষ না, বাইলে আস বেলে আসছে নাকি? দেখি আসলে কি মাছ পাইছে। আসলে এখন হচ্ছে ওনরা হচ্ছে মাছের বাসায় হচ্ছে নড়া দিয়ে দিছে, তো মাছ দৌড়ে পালাইছে যেটা জানাইছে। আহ তারপরেও দেখি আসলে এখানে কি মাছ উঠছে, সরাসরি আমরা ক্যামেরায় দেখি।
না একটা বাইলে আছে।
যাই পাক, এটা পদ্মা নদীর মাছ, মাছগুলা কিন্তু অনেক মূল্যবান। ওই যে একটা বেলে উঠছে, আহ একটা বেলে, এই যে আর একটা বেলে উঠছে, দুইটা বেলে।
এই খেয়ে হচ্ছে দুইটা বেলেই উঠছে সম্ভবত। এই যে পুঁটি উঠছে, চিংড়ি উঠছে, এই যে চিংড়ি উঠছে, এরপর হচ্ছে পুঁটি উঠছে। যাই হোক, এই এখনকার খেয়ে হচ্ছে সব থেকে কম মাছ পাইছে। এটা হচ্ছে পদ্মা নদীর মাছ, সরাসরি পদ্মা নদীতে হচ্ছে জাল দিয়ে মাছ ধরার দৃশ্য। এটা খুব ভালো লাগলো দৃশ্যটা দেখে। দেখেন আসলে কি মাছ পাইছি, পাঁচমিশালি মাছ, চিংড়ি, বেলে, পুঁটি, ট্যাংরা, সব ধরনের মাছ এখানে রয়েছে। এটা হচ্ছে পদ্মা নদীর মাছ। মাছগুলা কিন্তু অনেক দামি।